আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্য। আজ আমরা এমন এক সময় কথা বলছি যখন বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি, নির্বাচন ও গণতান্ত্রিক রূপান্তর নিয়ে জাতীয় পর্যায়ে তীব্র বিতর্ক চলছে। শেখ হাসিনার পতন ও পালিয়ে যাওয়া, অন্তর্বর্তী সরকারের গঠিত হওয়া এবং একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য সংস্কারের দাবির মধ্যে জাতি এক অস্থির সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। অভ্যুত্থান পরিস্থিতি, উত্তর রাজনৈতিক পরিস্থিতি ভীষণ ভীষণ জটিল হয়ে দাঁড়াচ্ছে। দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হয় এবং তিনি ভারতে পালিয়ে যান। এই ঐতিহাসিক ঘটনার পর নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের প্রধান অগ্রাধিকার তিনটি: রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং একটি সুষ্ঠু জাতীয় নির্বাচন। এখন প্রশ্ন, নির্বাচন কবে এবং কিভাবে? সরকার ঘোষণা দিয়েছে নির্বাচন হবে এই বছরের ডিসেম্বর অথবা সর্বোচ্চ দু হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে। কেউ কেউ অবশ্য জুনের কথাও বলছেন, কিন্তু এখনও সেই নির্বাচন ঘিরে নানা প্রশ্ন, বিভ্রান্তি এবং রাজনৈতিক বিরোধ রয়েছে। বিএনপি বলছে সংস্কার ও নির্বাচন একসাথে হতে পারে। এনসিপি বলছে আগে গণপরিষদ নির্বাচন ও বিচার, তারপর জাতীয় নির্বাচন। নবগঠিত এনসিপির বক্তব্য। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়েও মতবিরোধ আমরা দেখতে পাই। এনসিপি এবং অনেক ছাত্র নেতা আওয়ামী লীগকে গণহত্যাকারী দল হিসেবে আখ্যা দিয়ে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করবার দাবি জানাচ্ছে। সরকার বলছে দলকে নিষিদ্ধ করবার কোনো পরিকল্পনা নেই, তবে অপরাধীদের বিচার হবে। ভারত এবং আন্তর্জাতিক মহলও নিষেধাজ্ঞার বিপক্ষে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সংস্কার কমিশন নিয়েও নানা রকমের বিতর্ক, আলোচনা আমরা শুনতে পাই। বিএনপি সংস্কারকে একটি চলমান প্রক্রিয়া বলে মেনে নিয়েছে, তবে কমিশনের গঠনতন্ত্র ও সুপারিশ নিয়ে তারা আপত্তি জানিয়েছে। দলটি বলছে অনেক প্রস্তাবে অনির্বাচিত সরকার অনির্বাচিতদের ক্ষমতা দেওয়ার চেষ্টা আছে, যা গণতন্ত্রের পরিপন্থী। এছাড়া স্প্রেডশিটে অনেক সুপারিশ বাদ পড়েছে এবং লিডিং প্রশ্ন করা হয়েছে। জাতীয় নাগরিক পার্টি নতুন যে দল এবং ছাত্রনেতাদের কতিপয় ছাত্রনেতার কি অবস্থান? ছাত্রনেতাদের কেউ কেউ বলছেন যে নির্বাচনের আগে বিচার ও গণপরিষদ নির্বাচন না হলে নির্বাচনের অর্থ নেই। তারা ভোটার ও প্রার্থীর বয়স কমানোর প্রস্তাব দিয়েছে, যা অনেকের চোখে নির্বাচন পেছানোর চাল। এনসিপির নেতারা বলছে আওয়ামী লীগ ভারতীয় এজেন্ট, তাই তাদের রাজনৈতিক ভবিষ্যৎ বন্ধ করতে হবে। জামায়াত, এবি পার্টি এবং অন্যান্য দলের অবস্থান কি? জামায়াত ইসলামী বলছে আগে সংস্কার, তারপর নির্বাচন। এবি পার্টি চায় গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে না পারে যেন। তারা গণভোটে আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার নির্ধারণ করবার প্রস্তাব দিচ্ছে। নির্বাচন কমিশন কি ধরনের প্রস্তুতি নিচ্ছে? জাতীয় ঐকমত্য কমিশন কি করছে? নির্বাচন কমিশন ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে চায় আর তার প্রস্তুতিও নিচ্ছে। জাতীয় ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর কাছ থেকে মতামত নিচ্ছে এবং দ্রুত সংস্কার বাস্তবায়নের চেষ্টা করছে। তবে অধিকাংশ দলের আপত্তি অনির্বাচিতদের ক্ষমতা দেওয়ার পিছনে যেন কোনো গোপন রাজনৈতিক এজেন্ডা না থাকে। আমরা কিছু কিছু বিদেশি চাপ এবং ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে আলোচনা দেখতে পাই। ভারত বলছে নির্বাচন যেন ইনক্লুসিভ হয়, কিন্তু বাংলাদেশের ভেতরে ভারত বিরোধী মনোভাব এখন তীব্র। ভারতের কোনো মন্তব্যই দেশের অভ্যন্তরীণ রাজনীতিকে প্রভাবিত করতে পারে এবং হিতে বিপরীত হতে পারে। দিল্লিকে তাই সাবধানে পথ চলতে হবে। গণ অভ্যুত্থানের সাত মাস পর আজ আমরা এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে ঐক্য প্রয়োজন সবচেয়ে বেশি। কিন্তু দেখা যাচ্ছে ছাত্র, বিএনপি, এনসিপি, জামায়াত, এমনকি সরকারও আলাদা আলাদা অবস্থানে। এই বিভাজনের সুযোগে তৃতীয় পক্ষ বা চক্রান্তকারী গোষ্ঠী ফের মাথা চাড়া দিয়ে উঠতে পারে। তাই এখন দরকার দ্রুত একটি জাতীয় ঐকমত্যে পৌঁছে নির্বাচন, বিচার ও সংস্কার প্রক্রিয়াকে একই সাথে এগিয়ে নিয়ে যাওয়া। রাজনৈতিক দল, সিভিল সোসাইটি ও জনগণের সম্মিলিত অংশগ্রহণই কেবল এদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা পাবে। গণতন্ত্র কোনো একদিনে গড়ে ওঠে না, এটা সময় ও ত্যাগের ফসল। পাঁচ আগস্টের অভ্যুত্থান আমাদের সেই সুযোগ এনে দিয়েছে। এখন সিদ্ধান্ত আমাদের, আমরা কি সেই চেতনাকে বাঁচিয়ে রাখবো নাকি ক্ষমতার লোভে আবারও ইতিহাসের ভুল পথ বেছে নেব। সিদ্ধান্ত আমাদের, ভবিষ্যৎ আমাদেরই। সো আমি যেটা বলতে চাই যে সংস্কার নিঃসন্দেহে দরকার এবং সংস্কার সবসময় বলি এটা never ending process, continuous process. আপনার প্রতিদিনের, আপনার নিজের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সংস্কার করতে হবে। সংস্কারের মধ্যে সংস্কার এমন কোনো বৈপ্লবিক বিষয় নয় যেটা আপনি হঠাৎ করে দেখতে পাবেন, হঠাৎ করে বলতে পারবেন, করে ফেলতে পারবেন। এটা একটা ইভলিউশনারি প্রসেস, এটা একটা সার্বক্ষণিক পরিমাণগতভাবে এটা বিবেচনা করতে হবে। কিন্তু গুণগত পরিবর্তনটা হঠাৎ করে আপনি বুঝতে পারবেন না। সে কারণেই আমি মনে করি যে সংস্কারটা হতে হবে। এবং আমি যে কথা বহুবার বলেছি যে সংস্কারের জন্যে একটা ঐকমত্য দরকার এবং সেটা এই সরকারই করতে পারে ঐকমত্য প্রতিষ্ঠার কাজটা। কিন্তু আমরা এখনও জাতীয় ঐকমত্য কমিশনের তৎপরতার মধ্যে সেটা দেখছি না। এবং একই সঙ্গে একথাও ঠিক যে কিছু কিছু সংস্কার নির্বাচনের জন্য প্রয়োজন এবং সেই নির্বাচন, সেই সংস্কারগুলোর সঙ্গে পুলিশ প্রশাসন, সেই সংস্কারগুলোর সঙ্গে আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, সেই সংস্কারের সঙ্গে আমাদের বিচার বিভাগ, এগুলো জড়িয়ে আছে, সেই কাজগুলো করতে পারেন। এবং সেখানে জাতীয় ঐকমত্যের কোনো সমস্যা আমি অন্তত দেখি না। এবং সামগ্রিকভাবে বড় ধরনের সংস্কারের জন্য যদি একটা জাতীয় ঐকমত্য আছে, আমরা সেটা জানি, এবং সেটা যদি এই সরকার করতে চাইতো, যেটা তারা মুখে বলছে, অন্তর দিয়ে যদি সেটা তারা চাইতো, তাহলে আমি মনে করি তারা যথেষ্ট সময় পেত, এমনকি দুই তিন বছর পর্যন্ত তারা সময় নিতে পারত। এবং রাজনৈতিক দলগুলো, ইভেন আমি মনে করি বিএনপিও এই সময় তাদেরকে দিত, বড় দল হিসেবে আমি বিএনপির কথা বলছি। কিন্তু তারা যেভাবে দেশ শাসন করছে এবং সরকারের সঙ্গে সংশ্লিষ্টরা যে বয়ান হাজির করছে, রাজনৈতিক, সাংবিধানিক, দার্শনিক, তাতে করে এক ধরনের ভীতির সঞ্চার হয়েছে সমাজে এবং রাষ্ট্রে। এবং যে কারণে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দেশে দ্রব্যমূল্যের পরিস্থিতি, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই নাজুক অবস্থা, প্রশাসন ঠিকঠাক মতো কাজ করছে না, পুলিশ দৃশ্যমান নয়, সেনাবাহিনীকে বিতর্কের মধ্যে ফেলা দেয়া ফেলে দেওয়া হয়েছে, প্রতিপক্ষ বানিয়ে ফেলা হয়েছে, আওয়ামী লীগকে বিদায় করে বিএনপিকে প্রতিপক্ষ বানিয়ে ফেলা হয়েছে। এমন একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে যাতে করে সমাজে, রাষ্ট্রের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি হচ্ছে এবং সরকারের প্রতি কারো যে মমত্ববোধ, যে ভালোবাসা দিয়ে, সমর্থন দিয়ে সরকারকে ক্ষমতায় বসানো হয়েছিল, সেটি এখন আর অবশিষ্ট নেই। রাজনৈতিক দলগুলো এই সরকারকে এখন আর বিশ্বাস করতে পারে না, এক ধরনের সন্দেহের চোখে দেখে এবং সেটা দেখাই স্বাভাবিক। আর ওই যে কথায় কথায় ভারত প্রসঙ্গ টেনে আনা হচ্ছে, আমরা সবাই জানি যে ভারতের ভারত প্রসঙ্গে বাংলাদেশের জনগণের মনোভাব একেবারেই ইতিবাচক নয়। ভারত গত কয়েক বছর যেভাবে বাংলাদেশে অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করেছে বা যেভাবে আওয়ামী লীগকে অন্ধ সমর্থন দিয়েছে, এবং ভারত, আমি বিশ্বাস করি যে সেটা মর্মে মর্মে এখন উপলব্ধিও করে। কিন্তু একথা ঠিক যে আপনি ভারতের সঙ্গে কি যুদ্ধ করবেন? অবশ্য বাংলাদেশে এখন ক্ষমতার সঙ্গে থাকা অনেকে গৃহযুদ্ধ চায়, তারা গৃহযুদ্ধের কথা বলছে। একজন তো শুনলাম যে পাঁচই আগস্টের পরে নাকি তার অস্ত্র তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল, একজন উপদেষ্টা বলছেন। এই অস্ত্র কোত্থেকে পেতেন তারা, কোত্থেকে আসতো এই অস্ত্র? জনগণ তো সেটা জানতে চায় আপনি কার হয়ে কাজ করছেন, কেন ইতিমধ্যেই আপনাদের ক্রিয়াকর্ম যথেষ্ট সন্দেহ তৈরি করে ফেলেছে। আর নির্বাচন নির্বাচন ইনক্লুসিভ হতে হবে, এতে এটা এটা নিয়ে কোনো কথা বলবার সঠিক না। আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি বিএনপিকে, আওয়ামী লীগকে বা অন্যান্য দলকে আমি মোটামুটিভাবে বুঝি, যেহেতু রাজনীতি আমার কাজ, রাজনীতি নিয়েই আমার কাজ, আমার লেখাপড়াও রাজনীতি নিয়ে, আমার প্রাতিষ্ঠানিক শিক্ষাও রাজনীতি বিষয়। আওয়ামী লীগ যেভাবে একচেটিয়া একতরফা নির্বাচন করেছে, বিএনপি সেরকম নির্বাচন করতে চায় না, কারণ এত বছর ক্ষমতার বাইরে থেকে একটা কালিমা লিপ্ত নির্বাচন নিয়ে জিতে বিএনপি ক্ষমতায় যেতে চায় না। আওয়ামী লীগকে বরং খানিকটা সুযোগ করে দেয়া, স্পেস করে দিচ্ছে এইসব অর্বাচীনরা, যারা কথায় কথায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, ফাঁসি দিতে হবে, এটা করতে হবে, আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া যাবে না, এইসব কথা বলে আসলে আওয়ামী লীগের প্রতি এক ধরনের সহানুভূতি তৈরি করবার চেষ্টা করা হচ্ছে। আওয়ামী লীগ নিজে নির্বাচন করতে পারবে কিনা সেটাই একটা বড় প্রশ্ন। কাজে আমি মনে করি, এবং ইতিমধ্যে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহল বলছে যে নির্বাচনটা ইনক্লুসিভ হতে হবে, অংশগ্রহণমূলক হতে হবে, এবং সেটা আওয়ামী লীগ আওয়ামী লীগ একটা ছোটোখাটো দল নয়, আওয়ামী লীগের ইতিহাসে অনেক গৌরবোজ্জ্বল ভূমিকা আছে, সেটা যেন আমাদের মাথায় থাকে। হ্যাঁ, আওয়ামী লীগ অপরাধ করেছে গত চোদ্দ পনেরো ষোলো বছর আগেও করেছে, তো আপনি ব্যক্তির বিচার করেন, ব্যক্তির বিচার করেন। আরেকটা কথা হচ্ছে যে কথাবার্তায় অনেক শালীনতা, সচেতনতা থাকা দরকার। আপনার কথায় কথায় কার সঙ্গে কবে মিটিং হয়েছে, অস্ত্র হাতে তুলে নেবেন, কোন এম্বাসির কতজনের সঙ্গে কথা হচ্ছে, কোন কোন ব্যক্তির সঙ্গে কথা হচ্ছে, এগুলো যদি বলতে থাকেন না, এগুলো এক ধরনের অবাঞ্ছনীয়তা। আপনাদের সঙ্গে ভবিষ্যতে কেউ কথা বলবে না। এখানে যত এম্বাসি আছে বা ডিপ্লোমেটরা আছে, তারা সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলে, শুধু আপনাদের সঙ্গে না। আপনাদের সঙ্গে যখন তারা কথা বলেছে, এনগেজ করেছে, আমি দেখলাম আসিফ মাহমুদ আমেরিকান এম্বাসির চারজনের সঙ্গে তার যোগাযোগ হয়েছে, কথা বলেছে। আমেরিকান এম্বাসি তখন আওয়ামী লীগের সঙ্গে কথা বলেছে, বিএনপির সঙ্গে কথা বলেছে। সবসময় তারা, শুধু আমেরিকান না, ইন্ডিয়ানরা, ইউরোপিয়ানরা, সমস্ত দূতাবাস ডিপ্লোমেটদের সেটা কাজ। আর এগুলো বলে আসলে আপনারা কি বোঝাতে চান, আপনাদের সঙ্গে ভবিষ্যতে কেউ কথা বলবে না। রাজনৈতিক দল করবেন, রাজনীতি করবেন, ক্ষমতায় থাকবেন, যাবেন, এইসব স্বপ্ন এই পথে হবে না। নিজেদের অনেক বদলাতে হবে। বাংলাদেশকে বদলাবার আগে আপনাদের নিজেদের বদলাতে হবে। আমার কথা শুনবার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।